শহরে ঘরকন্যার আরেকটি ব্লগে সকলকে জানাই স্বাগতম। ভালো আছেন বন্ধুরা? সকালে মাছ বিক্রি করতে এসেছে, তো সকালে মাছটা কিনে নিলাম আজকে। আর সকালের মাছটা খুব টাটকা এবং খুব ভালো মাছ দেয়।
এখানে মাছ কিনলে সঙ্গে সঙ্গে কেটে দেয়।
মাছটা খুব সুন্দর হয়েছে আজকে।
বরমশাইকে এনে দেখালাম, দেখো মাছটা কত সুন্দর। নিচের কলেই মাছটা ধুয়ে নিলাম। তারপরে মাছটা নুন হলুদ মাখানোর পালা, আর কিছুটা মাছ ফ্রিজে রেখে দিচ্ছি, কারণ আজকে তো সব মাছটা রান্না হবে না তাই। আর কাজের মাসি মাছ তুলে অতটা পছন্দ হয় না, তাই মাছটা আমি নিজেই ধুয়ে নিই। খুব তাড়াতাড়ি করে কাজের মাসি কাজ করে দিয়ে চলে যায়। কী করবো, কিছু করারও নেই। বাসন মাজা, ঘর মোছা, একা হাতে সবটা পেরেও উঠি না দুই বাচ্চা নিয়ে। তো কাজের মাসি এগুলো করে দেয়, এগুলোই যথেষ্ট। উঠানটা এবার জল দিয়ে ধুয়ে দিই, কারণ মাছ নিয়ে মাছ ফাছ ঘেঁটেছি তো, তাই উঠানটা ভালো করে ধুয়ে নিলাম। এমনিই সকালে উঠানে জল দিই, কিন্তু আজকে একটু ভালো করে উঠানটা ধুয়ে নিই, কারণ মাছের রস টস পড়লে গন্ধ ছাড়বে, ওই জন্য ধুয়ে নিলাম। আর বড়মশাইও একটু বাড়ির কাজ টুকটাক করছিল নিচেতেই, আমি ওই সুযোগে তো উঠানটা ধুয়ে নিই। এরপরে রান্নাবান্নার পালা। রান্নাবান্নাটা সেরে নিই। সকাল সকাল রান্নাবান্না সেরে নিলে কী হয়, মেয়েদের অনেকটা কাজ কিন্তু হালকা হয়ে যায়। ছোটো বাচ্চা নিয়ে যত সকাল সারতে পারবো ততই ভালো। আর আমার রান্নাবান্নার রেসিপিতে প্রতিদিন কাঁচকলা ভাজাটা থাকে, কারণ আমার মেয়েরা চিপস খেতে খুব ভালোবাসে। সেই জন্য আলুর চিপসটা বাইরে থেকে না কিনে কখনো কখনো আলু দিয়েও বানিয়ে দিই, কখনো কখনো এইভাবে কাঁচকলাকেও বানিয়ে দিই। আর আমার বড় মেয়ে তো ভীষণ ভালোবাসে, ছোটো মেয়েটাও এখন একটু আধটু খাচ্ছে। ভালো, এমনি দোকানের চিপস খাওয়ার থেকে এই চিপস খাওয়া অনেক ভালো। আর মিষ্টু আজকে একটু বায়না করলো, মা একটু মাজা দাও না। আর এই মাজাটা ফ্রিজে এনে রাখার কারণ হলো, যখন গেস্ট আসে অসময়ে সঙ্গে সঙ্গে দেয়া গেল, সেই জন্য সবসময় এক লিটার করে আনা থাকে। ও খায় না, মাঝে মাঝে শখ করলে চাই, মা একটু দাও তো খেয়ে নিই। তা আজকে একটু দিলাম, ও খেয়ে নিল। এদিকে একটা কীর্তি দেখুন আবার, একটা গরু হ্যাঁ আমাদের উঠানেতে চলে আসছে। আমি যেই ডেকেছি না আমার কাছে এসে হাজির। আমি সঙ্গে সঙ্গে কী করলাম, যে আনাজের খোসাগুলো ছিল ওই খোসাগুলো দিতে গেলাম। এমন জিভ বাড়িয়েছে, আমার একদম ভয় লেগে গেছে। কি সুন্দর খাচ্ছে, আমার ভীষণ ভালো লাগে গরু কুকুর, এদেরকে আমার ভীষণ পছন্দ একদম। হ্যাঁ, ভীষণ অবলা শিশু, ভীষণ ভালো লাগে। এদিকে দুই বোনের স্নান হয়ে গেল, আর কেমন দিদির চুল চুল আঁচড়ে দিচ্ছে দেখুন মিঠাই। ওরে বাবা রে, সব শিখে যাচ্ছে আস্তে আস্তে, যেমন দিন দিন কত বড় হয়ে যাচ্ছে। আর সন্ধেবেলা মিষ্টুর কথা অনুযায়ী নিয়ে যেতে হলো আজকে হ্যাঁ ক্যাফে।
ওর খুব ইচ্ছা ছিল সন্ধেবেলাটা একটু ক্যাফে যাবে বা ফুচকা খেতে যাবে, তো ওর বাপি নিয়ে আসলো আজকে ক্যাফে। তো বং পিজাতে আসলাম, আরামবাগ বং পিজাতে খাবার অর্ডার করে দিয়েছি। এর মাঝখানে ছোটো মেয়ের সাথে একটু খুনসুটি করে নিই। আমার ছোটো মেয়েটা খুব খুনসুটি করতে ভালোবাসে। হ্যাঁ, মা মাতৃত্বের যে স্বাদ, এই বাচ্চাদের সাথে যখন খুনসুটি করি তখন কিন্তু দারুণ দারুণ লাগে, দারুণ। এই জন্যই সংসার জীবন বা মাতৃত্ব জীবন, বাবা হওয়া, এগুলোর তো প্রয়োজন আছে, প্রত্যেকটা মানুষের প্রয়োজন আছে। আর কথায় আছে, সব ধর্মের থেকে সেরা ধর্ম হলো সংসার ধর্ম। এটা কিন্তু আমি অক্ষরে অক্ষরে বুঝতে পারছি। আর আমাদের খাবার চলে এলো। আজকে অর্ডার করেছিলাম তিরিশ পিস চিকেন পপকর্ন। তো আমি খাওয়া দাওয়ার পালা, আর কথা বলতে পারবো না এরকম ভাবছি, তা নয়, পরে ভয়েস ওভার করেছি। মিষ্টুকে আমার রিভিউ দিচ্ছে, দেখুন দারুণ। একটা মেয়ে ভিডিও করে ইউটিউবে, প্রত্যেকটা ভিডিওতে খুব সুন্দরভাবে রিভিউ দেয়, দারুণ। তো মিষ্টু এখন শিখে গেছে দারুণ বলাটা। আর মিঠাই এক কী করেছে, এক হাতে নিয়েছে সস আর এক হাতে নিয়েছে চিকেন পপকর্ন, বেশ এনজয় করছে। আর এদিকে আমি ক্যাফেটা একটু দেখিয়ে দিই, খুব সুন্দরভাবে ডেকোরেট করা এই ক্যাফেটা, আরামবাগের বংপিজা। আপনারা আসতে পারেন, ভালো লাগবে, সময় কাটাতে ভালো লাগবে। সন্ধ্যের দিকটা ভীষণ ভিড় হয়, আপনারা পারলেই সন্ধ্যের দিকটা আসতে পারেন। এবার বাড়ি ফেরার পালা।
ভিডিও শেষ করার আগে সবাইকে অনুরোধ করব, যারা আমাকে ভালোবাসা দিচ্ছেন বা আমার ভিডিওতে ভিউ করছেন, প্রত্যেকে একটা করে লাইক দেবেন, তাতে করে আমার কিন্তু ব্লগ বানানোর প্রেরণাটা অনেকটা বেড়ে যাবে।